वो शहर मोहब्बत।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চারজন শিক্ষক আজকে একসাথে আজিমগঞ্জ থেকে কুলাউড়া উপজেলার গাজীপুর ইউনিয়নের একটা সুন্দর পর্যটক স্থান, যেটা হচ্ছে গগনটিল্লা, সেই গগনটিল্লা প্রথমে যাওয়া। গগনটিল্লা সফর শেষে আমরা সাগরনাল হয়ে জুড়িতে আসলাম। এত লম্বা একটা জার্নি করার পরে বর্তমানে আমরা বর্তমানে কোথায় যাচ্ছি? খালামাটি, মানে জুড়ি খালামাটি। এত দূর সফর করে আমরা ওই খালামাটি হয়ে কলাজুড়া হয়ে আজিমগঞ্জ আবার চলে যাবো। মানে এত লম্বা একটা সফর। আমার সহকর্মীদের উদ্দেশ্যে একটাই কথা ছিল যে ধীরে ধীরে চালাবেন গাড়ি, নিরাপদে ফিরবো বাড়ি। মানে এত দূর সফর, যদি মনে করেন বাইকে যাচ্ছি, যদি স্পিডে চালান, দ্রুত গতিতে চালান, তাহলে হয়তো বা বাড়ি ফিরা হবে না। কিন্তু আমরা যদি ধীরে ধীরে চালাই, তাহলে বাড়ি ফিরা হবে নিশ্চিন্তে। তো নিশ্চিন্তে বাড়ি ফেরার জন্য ধীরে ধীরে চালাবেন। আর যারা বাইকার আছেন, যেসব বাইকাররা বাইক রাইডার করেন, আপনাদের প্রতি অনুরোধ, যেখানেই যাবেন ধীরে ধীরে যাবেন, তাহলেই নিরাপদে বাড়ি ফিরবেন। আর যদি আপনি অতিরিক্ত গতিতে গাড়ি চালান, তাহলে হয়তো আপনি বাড়ি ফিরবেন, কিন্তু বাড়িটা আপনার আর দেখা হবে না।
जो पूछा नबी ने कि कुछ घर पे